দাদিমা নাম দিয়ে গেছে না বদ্দি বুড়ি।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তো আমি চলে এসেছি আমাদের বাড়িতে। তো এখন আমরা সবাই খেতে বসছি, বাপির খাওয়া হয়ে গেছে, আমি, মা, ছোটো বোন খেতে বসবো। তো এখন বাজে হচ্ছে গিয়ে বেলা আড়াইটে। ক্যামেরার দিকে তাকিয়ে দেখছি মুখে একটা ব্রণ বেরিয়েছে। এত জায়গা থাকতে মুখে যে কেন ব্রণ বেরোয় তোমাদের কি বলবো। তো যাই হোক, তো মা কি রান্না করেছে চলো শেয়ার করি। ভাত, শাক ভাজা, এখানে আছে কচুর লতি, নারকেল বাটা আর চিংড়ি মাছ দিয়ে রান্না করেছে, জাস্ট অসাম হয়েছে। এদিকে আছে শুক্তো আছে, আর এদিকে হচ্ছে কি ইলিশ ভাপা, সর্ষে ও পোস্ত দিয়ে মা ভাপা খুব ভালো বানায়। এটা হচ্ছে কি বছরের প্রথম ইলিশ। আর আমার মায়ের হাতে তো স্পেশালিস্ট টক দই, টক দই ছাড়া আমাদের বাড়িতে ভাত খাওয়াই যায় না। আর এদিকে শসা আছে, আম আছে। এই ছিল হচ্ছে কি দুপুরের মেনু। আমার মেজো বোন একটু হেলথ পরিচর্যা করে, তো একটু খাওয়া দাওয়াগুলো একটু বেছে বেছে খায়, তো আমাদেরকে সবসময় বারণ করে।
এই খাই না ওই খাই না, চুপ কর।
দাঁড়াও, বদ্দি ডাক্তার বদ্দি বুড়ি কি বলছে আমি শোনো। বদ্দি বুড়ি দাদিমা নাম দিয়ে গেছে না বদ্দি বুড়ি,
খেতে হবে না, একেবারে নিয়ে নে, ওর জন্য একটু রেখে খেয়ে নে।
কিছুই খেতে দেবে না, কিছুই খেতে দিচ্ছে না আমার এই মেজো বোন, মানে ডাক্তারি ডাক্তারি মারছে, সব জানে, বাইরে বসে আছে সেখান থেকেও আমাদেরকে মানে হুমকি দিচ্ছে, এটা খাবি নি ওটা খাবি নি, এই করে যাচ্ছে, বুঝতে পেরেছেন? আমাকে বারণ করছে, শুনছে না বলে ছোটোটাকে বলছে ওর তো শুনবে না, তোকে তোকে বারণ করছে তুই শোন মনি, মনি শুনে উল্টে যাচ্ছে।
আমাদের এই খাওয়ার টেবিলটা আমরা খুব এনজয় করি, কারণ সব রকম কথা আলোচনা হয় এখানে।
আরে ওরাও তো কালকে বলেছি,
আমাদের মা হচ্ছে আমাদের সবথেকে ভালো বন্ধু। তো আমাদের এই খাওয়ার টেবিলে যত রকমের আড্ডা, ইয়ার্কি, যত রকমের গল্প হয়।
হ্যাঁ রে বড়ি সেদ্ধ হয় না কেন?
হ্যাঁ গো মা, বড়িটা একটু শক্ত আছে।
হ্যাঁ, আরে অন্যদিন বড়ি মজা।
আগের দিন যেটা রান্না করেছিল শুক্তোটা হেভি হয়েছিল, আজকেও শুক্তো ভালো হয়েছে, কিন্তু ওই বড়িটা শক্ত, বড়িটা শক্ত, শুক্তোটা
হুম, হ্যাঁ, তুই তো এমনিই তো শুক্তো খাই, তে তো খাস না।
আর চিনি দেয়,
দুধ দিয়েছি, দুধ দেয় না।
পোস্ত দিয়েছে মা, পোস্ত বাটা,
পোস্ত আটশো টাকা কেজি পোস্ত কিনে, পোস্তর থেকে অনেক ভালো হয়েছে,
পোস্ত নাকি আটশো টাকা কেজি বন্ধুরা, তাই জন্য পোস্ত আমার মা তরকারিতে দেবে না।
দিয়ে দিয়েছি।
বাহ, দেই কচু লতির, ও গাল কিটাবে না তো?
না রে বাবা, গাল কি দিচ্ছি।
কচু লতিটা জাস্ট অসাধারণ। মা চিংড়ি আর নারকেল দিয়ে রান্না করেছে না, তোমাদের কি বলবো বন্ধুরা, পুরো বাঙালদের মতো রান্না হয়েছে। আবার কোনো তরকারিতে মিষ্টি দিলে না, একটু যদি মিষ্টি হয় আমার ছোটো বোন খেতে চায় না।
দেখ কচুরলতি খেয়ে দেখ, গাল যদি লাগে তো বলবি, তখন তখন বলবি।
না না ভালোই হয়েছে,
আর এই লতি কাটতে কাটতে এক ঘন্টা সময় নিয়েছে, পাঁচশো লতি কাটতে। এই কটা এই কটা লতি কেটেছি কুড়ে আবার আবার ছিলে নিয়ে আবার নখ দিয়ে ফের একটু একটু।
নারকেল দিয়ে তো হেভি লাগে আমাদের।
এখন সিজনের প্রথম ইলিশ খাওয়া হচ্ছে। তোমার দাদাভাইকে আমি খুব মিস করছি, কারণ ও তোমার দাদাভাই আমার মায়ের হাতের এই ইলিশ ভাপা খেতে খুব পছন্দ করে।
হুম হেভি। এই সিজনের প্রথম ইলিশ মাছ।
তুই করবি করবি।
দারুণ হয়েছে।
খেয়ে নেবো যা। যা খেয়ে নে।
ও এটা কত ওজনের ইলিশ মাছ মা?
আটশো
আটশো। কত করে নিয়েছে?
হাজার টাকা।
হাজার টাকা? মানে এক কেজিও নয়, আটশো ওজনের ইলিশ মাছ হাজার টাকা।
আটশো নয়, হাজার।
ভালো, মানে ইয়ে ইয়ে ভালো টেস্ট আছে।
তুই খেয়ে নে।
সিজনের প্রথম ইলিশ মাছ খাওয়া।
শাক ভাজাটা খা, ওই ইয়ে
ও আম খাবে না?
আমি খেয়েছি।
ও খাবে?
দে একটা এক পিস দে।
আমাদের বাড়িতে খাওয়ার শেষে টক দই তো লাগেই, আমার মায়ের বসানো টক দই। আর এখন যেহেতু আমের সিজন, তো আম তো চলেই চলে। মায়ের হাতের রান্না সবারই প্রিয়।
করে দেবো, কিরম করে খাস দেবো।
আরে মিষ্টি না হলে ভালো লাগবে না।
দুটো করলা দিয়েছি তো।
তোমাদের সঙ্গে আজ দুপুরের আড্ডাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এরম মিষ্টি দিয়েছি কি হালকা দিয়েছি।
তো যদি ভালো লেগে থাকে ভিডিওটা, তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। চলো টাটা, সবাই ভালো থেকো।